দুই নাম্বার ছিল হাদিস শরীফ, দাইলামি শরীফের হাদিস। প্রতিদিন যদি আপনি হিসাব করে এক হাজার বার করে পড়তে পারেন, রাসূল বলেছে তুমি জান্নাত না দেখে মরবা না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে দেহ এবং আত্মা মিলে আপনি আমি মানুষ, এই মানুষকে কিন্তু আল্লাহ এমনি এমনি জবানটা দেয়নি। আমি বলছি সুবহানাল্লাহ বলেন, আপনারা আওয়াজ দিচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকির করার কোনো কন্ডিশন নেই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ও আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। দাঁড়ায়া থাকলেও জিকির করতে হবে, বসে থাকলেও জিকির করতে হবে, শুয়ে থাকলেও জিকির করতে হবে। জিকিরকে কোনোভাবেই ছাড়া যাবে না। বলে হুজুর জিকিরটা করলে লাভটা কি হবে গো? আর জিকির না করলে, জিকির করলে লাভ হবে কি সেটা নিয়ে এখন আলোচনা করব। আর জিকির না করলে কি গজব হবে সেটার আলোচনা করব। ওই যে দেহ থেকে যখন রূহটা বের হয়ে কবরে যাবে, ওই কবর থেকেই আমি শুরু করব। ওরা থাকবেন তো আমার সঙ্গে, না আমাকে ছেড়ে চলে যাবেন? সবাই থাকবেন? আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শোনো। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ কর না। বলে হুজুর প্রমাণ চাই। কেমন করে? মালিক তো কথা দিয়েছে, আমরা যখন মালিকের জিকির করব মালিক আমাদের জিকির করবে। আল্লাহ কথা দিয়েছেন, আল্লাহ কোরআন থেকে প্রমাণ, এটার প্রমাণ আমি আপনাদেরকে দিব, নিবেন তো? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারি মদিনা, তিনি বলে দিয়েছেন তুমি আল্লাহকে যেমন মনে করবে রে, আল্লাহ ঠিক তোমার সাথে তেমনই হয়ে যাবে। আজকে কি জিকিরের জলসায় বসছেন আমরা? আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, আমার বান্দাগুলোকে জানিয়ে দেন, কেউ যদি কোন জলসায় বসে আমি মাওলার জিকির করে রে, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। তার মানে আজকে আমরা যে জিকির করতেছি এখানে নামাজি আছে, বেনামাজি আছে, কথা কন না কেন? দামি আছে, কম দামি আছে, শিক্ষিত আছে, মূর্খ আছে, আছে না নাই?
নেককারও আছে, গুনাহগারও আছে। তার মানে আমাদের এই প্লেসটা হলো লোকাল প্লেস, নরমাল পরিবেশ, ঠিক কিনা? আমরা যদি নরমাল পরিবেশে বসে বসে মাওলার জিকির করি রে, মালিক কথা দিয়েছে তোমরা যত নরমাল জায়গায় বসে জিকির করো, আমি আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আমি তার চাইতে উত্তম জলসায় বসে তোমাদের জিকির করব। বন্ধুরে আমার, আরো মজার খবর আছে। একটা হাদিস শরীফ, কিন্তু সিম্পল একটা হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ বলেছেন আল্লাহ তার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন আল্লাহ তার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে জিকির করতে যায়, যেমন আমি যখন এসেছি বন্ধু, মানুষগুলো এলোমেলো। দাদা ভাই, এখন কি সবাই শান্ত না? একটা ডিসিপ্লিন চলে আসছে না? আমার ওই যুবক ভাইয়েরা দাঁড়িয়ে এসেছে, তারা কি হাইটে আসছে না? তারা কিন্তু আমার চেহারা দেখার জন্য আসেনি, তাদের কাছে কথাগুলো ভালো লেগেছে। হুজুর কি চমৎকার আলোচনা করতেছে, তথ্যবহুল আলোচনা। আলোচনা শুনবো, নিজের ব্রেইনে সেট আপ দিব, কালকে থেকে এটাকে আমল বাস্তবায়ন করব। এই যে ছেলেগুলো কনকনে শীতের মধ্যে দৌড়ে চলে আসলো, কেউ আবার হেঁটে হেঁটে চলে আসলো, তাদের হাঁটা কিন্তু বিফলে না। আমি দেখেছি আমার মা বোনেরা দলে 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 দলে, আমি দীর্ঘ প্রায় দুই ঘন্টা মসজিদে অবস্থান করেছি, নামাজ টামাজ পড়ে। আমি দেখেছি আমার মা বোনেরা দলে দলে হেঁটে হেঁটে আসছে রে বন্ধু। এই পুরস্কার থেকে মা বোনেরা বাদ যাবে না। আজকে মা বোনেরা মাহফিলের প্যান্ডেলে পর্দার আড়ালে আলোচনা শোনে, কোনো সমস্যা নেই, কিন্তু তাদেরকে মসজিদে নামাজ পড়ার জন্য কোনোদিনও যাওয়ার অনুমতি দিবেন না। আল্লাহর হাবিব বলেছেন, মাহফিলে তো পর্দার ভিতরে থাকবে, ওখানে কোনো পুরুষ নাই। নারীরা ঘর থেকে বের হলে এখন অনিরাপদ। কথা বলেন না কেন? আর এমনি তো হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, মসজিদের চাইতে, পৃথিবীর মসজিদের চাইতে নারীদের জন্য উত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। ঘরের বারান্দার কথাও বলেনি কিন্তু আল্লাহর হাবিব, ঘরের বারান্দার কথাও বলেনি। নারীরা যেই রুমের মধ্যে তার ঘরের বাসার অভ্যন্তর, যেটা একেবারে ভিতর, ওইটা হলো পৃথিবীর মসজিদের চাইতে উত্তম তাদের এইটা মসজিদ। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, এই যে ছেলেরা বন্ধু হেঁটে হেঁটে এসেছে, আপনারা হেঁটে হেঁটে এসেছেন, এই হাঁটা কিন্তু বিফলে যাবে না। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, কেউ যখন আল্লাহর জিকির করার জন্য জিকিরের জলসায় হেঁটে হেঁটে যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন, আমার বান্দা হেঁটে হেঁটে আমার তালাশে জিকির করতেছে, আমি আল্লাহর তালাশ করতেছে। আমি যদি আমার বান্দাকে দেখা না দেই, আমি যদি আমার বান্দাকে ধরা না দেই, কোনোদিন আমার বান্দা আমাকে খুঁজে পাবে না। এই জন্য হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছেন, আমার নবী বলেছেন, আল্লাহর জিকির করতে করতে কেউ যখন হেঁটে হেঁটে যায় আল্লাহর দিকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে এসে তাকে ধরা দেয়। এই যে সুবহানাল্লাহটা বলছেন জিকির, আলহামদুলিল্লাহ বলছেন এটাই তো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন এটা জিকির, আল্লাহু আকবার বলছেন এটা জিকির, কাউকে সৎ কাজের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, ইনভাইট করেছেন, এটাই তো জিকির। কাউকে আপনি খারাপ কাজ করার কারণে বয়কট করেছেন, এটাও জিকির। কারণ হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah. ভালোবাসবো আল্লাহর জন্য, আবার ঘৃণাও করব। চমৎকার না কথাগুলো? আমার না কিন্তু কথাগুলো আল্লাহর হাবিবের। তাহলে কি আপনারা কি আসলে কি মজা পান নাই? আল্লাহ বলতেছে, আল্লাহর হাবিব বলতেছে, তুমি জিকির করতে করতে আল্লাহর দিকে হেঁটে হেঁটে যাও, আল্লাহ তোমার দিকে দৌড়ি আসে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজ হলো আল্লাহর জিকির, হজ হলো আল্লাহর জিকির। ও বন্ধু, নামাজ যেটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় জিকিরের জলসা। আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস, নামাজ হলো জিকিরের জলসা, আজকের মাহফিল হলো জিকিরের জলসা।